প্রিয় দর্শক, কালের কণ্ঠে একটা নিউজ পোস্ট করা হয়েছে পে স্কেল বিষয়ে। পে স্কেল ঝুলে গেল যে কারণে চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করতেছে পে কমিশন সদস্যরা। তবে আজ রবিবার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। যদিও এর আগে উপদেষ্টা বলেছিল আগামী বছরের শুরুতে এই সরকার নতুন পে স্কেল কার্যকর করবে। সালেহউদ্দিন আহমেদের বক্তব্যের বিরোধিতা করেছে সরকারি চাকরিজীবী অনেকেই। তারা বলতেছেন বর্তমান সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিক। কিন্তু ইতিমধ্যে পনেরোই ডিসেম্বর নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা এবং এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণেই অন্তর্বর্তী সরকার নতুন পে কমিশন বাস্তবায়ন থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছে বলে মনে করতেছে সংশ্লিষ্টরা। সে বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাদাত হোসেন সিদ্দিকী বলেন, সার্বিকভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি নতুন বেতন স্কেল চাওয়া যৌক্তিক এবং চাকরিজীবীদের এই অন্তর্বর্তী সরকারের কাছে একটা জোর দাবি ছিল, আশা ছিল তারা এই ধরনের সমস্যা দূর করে অর্থনৈতিক নতুন দিগন্ত নিয়ে যাবে, কিন্তু এই সরকার তা করতে ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত পরবর্তী সরকারের দিকে ঠেলে দেওয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, এই সরকার বিভিন্ন ব্যয় এবং ঋণের সুদ যে পরিমাণে পরিশোধ করতে হয় সে তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পারতেছে না। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা। এই অবস্থায় আশি থেকে একশো শতাংশ বৃদ্ধি করা সম্ভব নয় এবং পরে যে সরকার আসবে তাদের পক্ষে অর্থনৈতিক কাঠামো ঠিক করে এমন বেতন বাড়ানো কঠিন হবে। প্রিয় দর্শক, পে স্কেল নিয়ে ঠিক নেই কি হতে পারে। সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেল ঘোষণা শেষ মুহূর্তে ঝুলে গেল। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এখন বলতেছে সিদ্ধান্ত নিবে আগামী সরকার, যা আগের বক্তব্যের পরিপন্থী। যদিও কর্মচারীরা পনেরোই ডিসেম্বরে আলটিমেটাম দিয়েছিলেন এবং তারা চান বর্তমান সরকারই এই কার্যকর করুক। বিশ্লেষকরা মনে করতেছে সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণে এ সিদ্ধান্ত পৌঁছানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শাহাদাত হোসেনের মতে এটি অর্থনীতির নতুন দিগন্তে যাওয়ার ব্যর্থতা। অন্যদিকে অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, বর্তমান ঋণের চাপ এবং ব্যয়ের কারণে এত বেতন বৃদ্ধি অসম্ভব। নতুন সরকারের জন্য এটি চ্যালেঞ্জ হবে।